হ্যাঁ, ওইটা লাগা দেন, ওইটা লাগা দেন। প্রিয় ভাইরা, তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ 10টি মাল দিনাজপুর পাঠানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে ভাই নিয়েছে, আমার ভিডিও দেখিয়ে নিয়েছে। তো বললো ভাই আমার 10টা মেশিন লাগবে, 15টা চেয়েছিল, তো 10টা দিলাম। তো আলহামদুলিল্লাহ উনিও নিয়ে বিক্রি করবে। তো কারো যদি বিক্রি করার জন্য যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। বাজা বাজা দেন। তো আলহামদুলিল্লাহ এর সাথে উনি আমাদের কাছ থেকে স্ট্যান্ডও কিনছে। তো স্ট্যান্ড, নতুন স্ট্যান্ডে যেগুলা, তো আপনাদের কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? তো শুধু এগুলাই নয়, যদি আপনারা চান শুধু মাথা মাথা নিতে পারবেন। তো আমাদের কাছে শুধু মাথাই বেশি থাকে। তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা পাইকারিভাবেই দেওয়া থাকি বিক্রির জন্য। তো আলহামদুলিল্লাহ, তো এইভাবেই আমরা মাল দিয়ে থাকি, যাতে আপনাদের মাল সেবা যত্নতে আমরা এভাবে দিতে পারি। আর মাল যে আপনাদের ওইভাবে আমরা দিই যাতে আপনারা কোনো সমস্যা ভোগান্তিতে না পড়েন। তো আলহামদুলিল্লাহ এইভাবেই আমাদের প্রতিষ্ঠান আপনাদের ধারায় আস্তে আস্তে দাঁড়িয়েছে, এটি হচ্ছে বড় কথা। তো ইনশাল্লাহ আপনাদেরকে আরও যদি লাগে অবশ্যই আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। নিজে আসলে আরও ভালো। এ ভাই যে নিয়েছে, ভাই কিন্তু আপনার আসে নাই, তারপরেও বলি আপনারা যদি নিজে আসেন আমরা আরও খুশি হব, ঠিক আছে? তো কারো যদি পাইকারি খুচরা যদি লাগে তো অবশ্যই নেবেন। আর পাইকারি মালটাই আমাদের একটু ওইভাবেই ভাইয়েরা চায়, তো দিতে পারি না কিছু সময়তে। তা যখনই লাগবে আমাদের আওয়াজ দিবেন, আমরা আপনাদের জন্য রেখে দেব, সমস্যা নেই। তো ইনশাল্লাহ আপনাদের অপেক্ষা রইলাম, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো মোহনা সুইং মেশিন সেন্টার, এ হলো আমার দোকান প্রতিষ্ঠান। তো ভাই দেখানোর অনেক কিছু ছিল, তো আমি বলতেছি আপনাদের কারো যদি এখানে দেখতেছেন কারো যদি আপনার পার্টস লাগে সেলাই মেশিনের, পাওয়ার মেশিনের, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি ও খুচরা দাম আমরা দিয়ে থাকি, ঠিক আছে? বাংলাদেশের 64 জেলায় আমরা মাল দিই। কারো যদি লাগে আশা করব আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মাল আপনাদের ওইভাবেই দেব।
তো ভাই, আমরা অপেক্ষা রইলাম আপনাদের জন্য। কারো যদি মেশিন ওইভাবে লাগে, তারপর দেখা যায় 3 লক মেশিন, ঠিক আছে, 3 লক মেশিন, মোটর, নতুন মেশিন, তারপর আপনার পুরাতন মেশিন। আর আশেপাশে কোনো ভাই যদি বা যেদিক থেকে হোক যদি মেশিন মেরামত করেন তাহলে অবশ্যই এখানে নিয়ে আসবেন, আমরা মেশিন মেরামত করি। তাহলে মতো একটা মেশিন মেরামত করলে আপনার 2-3 বছর অনায়াসে সুন্দর মতনই আপনার ওইভাবে চালাইতে পারবেন। তো ধন্যবাদ, আসবেন, রাখি।